আমি দেখবো আজকে আপনি এখান থেকে কোথায় যান, কে আছে আপনার, কত বড় পাওয়ার আছে আজকে আমি দেখবো, কত বড় মন্ত্রী আছে, মিনিস্টার আছে, এখান থেকে আজকে আপনাকে টাকা দিয়ে তারপরে যেতে হবে। ভাই নাটক কম করেন, আপনি নাটকে খুব ভালো। আপনাকে কয়বার টাকা দিয়েছি আমি? তিনবার চারবার টাকা দিয়েছি, আপনি বলেন টাকা দেওয়া হয়নি। আপনাকে তো 20 লাখ টাকার কমপক্ষে 12 লাখ টাকা দিয়েছি, আপনি বলেন এক টাকাও দেননি, আপনি 20 লাখ টাকা পান। আপনি তো নাটক করেন সবসময়, নাটক কম করে করেন। আজকের ভিডিওতে আমরা শিখবো কি করে আপনি ঝগড়া করবেন, তাও আবার ইংলিশে। অর্থাৎ আমাদের জীবনে প্রায় এরকম হয়ে থাকে, বন্ধুর সঙ্গে ঝগড়া হয়, বাসায় ঝগড়া হয়, ওয়াইফের সঙ্গে ঝগড়া হয়, গার্লফ্রেন্ডের সঙ্গে ঝগড়া হয়, সবার সঙ্গে ঝগড়া হয়, কোনো না কোনো সময় ঝগড়া হয়। যখন আপনি ঝগড়া করবেন তখন এই কথাগুলো কী করে আপনি ইংলিশে বলবেন, অর্থাৎ ঝগড়া করার সময় আপনাকে ইংলিশে বলতে হবে। আমরা ইংলিশে অনেক কথা বলি না, ঝগড়ার সময় দু একটা কথা কিন্তু ইংলিশে বলে ফেলি। তো আমি আজকে এমন কিছু ওয়ার্ড আপনাকে শেখাবো, তখন আপনি ঝগড়া করবেন, রেগে যাবেন, তখনও যেন আপনি ইংলিশেই কথা বলতে পারেন, অর্থাৎ আপনার ঝগড়াটাকে আপনি ইংলিশেই চালিয়ে যেতে পারেন। তাই এখনও যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেন, এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করে দেন। এরকম নিত্য নতুন ইন্টারেস্টিং ভিডিও তাহলে পেতেই থাকবেন। এবার আমরা কথা বলবো বিশ্বাস ভাঙা নিয়ে। ঝগড়ার একটা অনেক বড় কারণ হয়ে যায় বিশ্বাস ভাঙা। তুমি আমার বিশ্বাস ভেঙেছো, আগে তোমাকে আমি বিশ্বাস করতাম, এখন তোমাকে বিশ্বাস করি না। তো বিশ্বাস ভাঙা নিয়ে এখন আমরা কথা বলবো যে কি করে এই কথাগুলিকে আপনি ইংলিশে বলবেন। তুমি আমার বিশ্বাস ভেঙে দিয়েছো, you have broken my trust. তুমি আমার বিশ্বাস ভেঙে দিয়েছো, এখন আর আমি তোমাকে বিশ্বাস করি না। আমি তোমাকে চোখ বন্ধ করে বিশ্বাস করেছিলাম, I trust you blindly. আমি তোমাকে অন্ধের মতো বিশ্বাস করেছিলাম অথবা চোখ বন্ধ করে বিশ্বাস করেছিলাম। বিশ্বাস একবার ভাঙলে আর জোড়া লাগে না। Once trust is broken it never fully heals. এটা আর কখনো জোড়া লাগে না, তাই বিশ্বাস ভাঙিও না। তোমার উপর আর কোনো ভরসা নেই, I don't trust you anymore. আমি তোমাকে আর বিশ্বাস করি না, অথবা তোমার উপর আমার আর কোনো ভরসা নেই। আমাদের টাকা পয়সা নিয়ে লেনদেন নিয়ে কিন্তু আমরা প্রায় আমাদের ঝগড়া লেগেই থাকে। এখন আমরা কথা বলবো এই টাকা পয়সা নিয়ে ঝগড়াগুলোকে আপনি কি করে ইংলিশে বলবেন অথবা ইংলিশে করবেন। তুমি আমার টাকা ফেরত দিচ্ছ না কেন? Why are you not returning my money? তুমি আমার টাকা ফেরত দিচ্ছ না কেন? আমি তোমাকে বিশ্বাস করে টাকা দিয়েছিলাম, I give you the money trusting you. আমি তোমাকে বিশ্বাস করে টাকাগুলো দিয়েছিলাম আর তুমি এখন আমার টাকাগুলো ফেরত দিচ্ছ না। I don't want to hear tomorrow anymore. আমি আর কোনোভাবেই কাল এই কথাটা শুনতে চাই না, অর্থাৎ আজ আর কাল যে কথাটা তুমি বলো এই কথাটা আমি আর শুনতেই চাই না। আমি এখনই আমার টাকা চাই, I want my money right now. অর্থাৎ আমার টাকা তুমি এখনই আমাকে ফিরিয়ে দাও, আমি এখনই আমার টাকা চাই। এবার আমরা কথা বলবো অবহেলা নিয়ে, অর্থাৎ অবহেলা নিয়ে কিন্তু অনেক সময় ঝগড়া হয়ে থাকে। তুমি আমাকে মূল্যায়ন করো না, আগে তুমি আমাকে মূল্যায়ন করেছিলে, এখন তুমি আমাকে মূল্যায়নই করো না, আমাকে কোনো দামই দাও না। সো এগুলোকে আমরা কী করে ইংলিশে বলবো সেগুলো শিখবো। তোমার কাছে আমার কোনো মূল্য নেই, I have no value to you. তোমার কাছে আমার কোনো মূল্য নেই, এক পয়সারও মূল্য নেই। তুমি আমার কথা শুনতেই চাও না, you don't even want to listen to me.
তুমি আমার কোনো কথা শুনতেই চাও না, আমার কথাই তোমার ভালো লাগে না। তুমি সব সময় আমাকে ইগনোর করো। You always ignore me. তুমি সব সময় আমাকে ইগনোর করো। আমি কি তোমার কাছে এতটাই অপ্রয়োজনীয়? Am I that unimportant? আমি কি তোমার কাছে এতই অপ্রয়োজনীয় বা অপ্রয়োজনীয় তোমার কাছে আমি? এবার আমরা কথা বলবো ভালোবাসা নিয়ে ঝগড়া। ভালোবাসা নিয়ে কিন্তু প্রায় দিন ঝগড়া লেগেই থাকে। সো ভালোবাসা নিয়ে যে ঝগড়াগুলো হয় সেগুলোকে আপনি কি করে খুবই পোলাইটলি ইংলিশে বলবেন অথবা ইংলিশে ইউজ করবেন যেন আরও বেশি সুন্দর হয়, সেগুলো এখন আমরা শিখব। তুমি আর আগের মতো আমাকে আর ভালোবাসো না, অর্থাৎ আগে আমাকে খুব ভালোবাসতা তুমি, এখন আর তুমি আমাকে সেরকম ভালোবাসো না। You don't love me like before. তুমি আর আমাকে আগের মতো ভালোবাসো না। Is love only my responsibility? ভালোবাসাটা কি শুধু আমার একার দায়িত্ব? তোমার ব্যবহার আমাকে কষ্ট দেয়, তুমি বাজে ব্যবহার করো। এই কথাটা আমার বলে না মাঝে মাঝে? সো এই কথাটা এখন কি করে বলবেন যে তোমার ব্যবহার আমাকে কষ্ট দেয়, অর্থাৎ তোমার খারাপ ব্যবহার। Your behaviour hurts me. তোমার ব্যবহার আমাকে কষ্ট দেয়। এবার আমরা কথা বলবো অপমানের ঝগড়া নিয়ে। তুমি আমাকে অসম্মান করেছো, মানুষের সামনে আমাকে অপমান করেছো, অসম্মান করেছো, এই নিয়ে ঝগড়া হয় না মাঝে মাঝে? এখন আমরা এই ঝগড়াগুলো কী করে আপনি ইংলিশে বলবেন সেগুলো শিখবো। তুমি আমাকে অসম্মান করেছো। You disrespected me. তুমি আমাকে অসম্মান করেছো। এইভাবে কথা বলার তোমার কোনো অধিকার নেই, তুমি এভাবে কথা বলতেই পারো না। You have no right to talk to me like that. তুমি আমার সঙ্গে এরকম ব্যবহার করতেই পারো না। আমি তোমার চাকরি করি না। I am not your servant. আমি তোমার চাকরি করি না যে তুমি যখন ইচ্ছা যা ইচ্ছা তাই বলবা। এখন আমরা কথা বলবো রাগের সময় যে বলা কথাগুলো বলতে হয়। যেমন খুব রাগ হয়ে গেছে একজন মানুষ, তো রাগের সময় কি কি কথাগুলো বলে সেই কথাগুলো এখন আমরা ইংলিশে শেখার চেষ্টা করব। তোমার কথা শুনে আমার মাথা গরম হয়ে যাচ্ছে। এই কথাগুলো কিন্তু আমরা প্রায় প্রায় বলি, যার কথা বলিব না, তোমার কথা শুনে কিন্তু আমার মাথা গরম হয়ে যাচ্ছে। You are really getting me on my nervous. তোমার কথা শুনলে আমি গরম হয়ে যাচ্ছে অথবা ত্যক্ত হয়ে যাচ্ছে, আমার মাথা গরম হয়ে যাচ্ছে। এমন কথা বললে ঝগড়া আরও বাড়বে। তো রাগের সময় এমন হয় না যে একজন মানুষ রেগে গেছে, কোন কোন কথাগুলো বললে সে আরও বেশি রেগে যায়, সেগুলো আমরা না বলি। If we talk now it will only get worse. এরকম কথা বললে কিন্তু রাগ আরও বাড়বে অথবা ঝগড়া আরও বাড়বে। আমাকে একটু সময় দাও। Give me some space অথবা give me some time. আমাকে একটু সময় দাও, আমি খুবই রাগান্বিত হয়ে গেছি, আমি আর কথা বলতে পারছি না অথবা আমি আর ঝগড়া করতে পারছি না। Give me some time or give me some space. আমাকে একটু সময় দাও। এখন চুপ থাকাই ভালো। It's better to stay quiet. এবার আমরা কথা বলবো সম্পর্ক ভাঙার ঝগড়া। অনেক সময় এরকম হয় না যে তোমার জন্য আমার সম্পর্কটা ভেঙে যাচ্ছে, তোমার জন্য আমি অসুখী, এই সম্পর্কটা ভাঙার জন্য একমাত্র দায়ী তুমি। সো এই সম্পর্ক ভাঙার যে ইংলিশগুলো সেগুলো এখন আমরা শিখবো। এই সম্পর্কটা আমাকে ক্লান্ত করে দিয়েছে। This relationship is exhausting me. আমরা কি সত্যিই সুখী? Are we really happy? আমরা কি আসলেই সুখী? সব সময় ঝগড়া, ভালোবাসা কোথায়? Where is the love when we only fight? আমরা শুধু ঝগড়াই করি, ভালোবাসা কোথায় এখানে? আমার মনে হয় আমাদের কথা ভাবা উচিত। I think we need to rethink this. আমাদের মনে হয় এইটা নিয়ে ভাবা দরকার, আমাদের কথাগুলো নিয়ে ভাবা দরকার। এখন আমরা কথা বলবো সন্দেহ নিয়ে ঝগড়া। এই ঝগড়াটা একদম আনএক্সপেক্টেড একটা ঝগড়া। সো এই ঝগড়াটা সবার জীবনে হয়ে থাকে, সন্দেহের উপর ঝগড়া।
সো এই সন্দেহ নিয়ে আপনি কি করে ঝগড়ায় ইংলিশ ব্যবহার করতে পারেন সেটা এখন আমরা শিখব। You are hiding something from me. তুমি আমার কাছ থেকে কিছু লুকাচ্ছ। Tell me the truth, don't lie. আমার কাছে শুধু সত্য বলো, মিথ্যা কথা বলবো না। Your words don't match with your action. তোমার যা কথা, তোমার যা ভাষ্য, সেটার সঙ্গে তোমার কাজের কোনো মিল আমি খুঁজে পাচ্ছি না। অর্থাৎ তুমি হচ্ছে একটা, বলছো আর একটা। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যেন এরকম নিত্য নতুন ভিডিও আপনি পেতেই থাকেন। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।